বৃত্তিমূলক শিক্ষকরা তাদের দাবি নিয়ে বিভিন্ন সময় রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে ধর্ণা, বিক্ষোভ, অবস্থান ইত্যাদি কর্মসূচি পালন করেছেন। তাদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে পদের স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি এবং কাজের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা। কিছু সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বৃত্তিমূলক শিক্ষকরা তাদের দাবি আদায়ের জন্য বিভিন্ন সময়ে রাজ্য সরকারের সাথে আলোচনাও করেছেন, তবে এখনও পর্যন্ত তাদের এই দাবিগুলির সম্পূর্ণ সমাধান হয়নি। সংবাদপত্রের প্রতিবেদন থেকে জানা যায়, শিক্ষকেরা তাদের এই দাবিগুলির সমর্থনে বিভিন্ন সময়ে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে স্মারকলিপি পর্যন্ত জমা দিয়েছেন এবং কিছু ক্ষেত্রে রাজ্য সরকারের সাথে আলোচনাও করেছেন। এবার বৃত্তিমূলক শিক্ষকদের স্থায়ীকরণের দাবিপত্র দেওয়া হলো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে। তো এরকম একটি প্রতিবেদন বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেখানে ডিটেলস কি বলা হচ্ছে আমরা শুনে নেব। বৃত্তিমূলক শিক্ষাক্ষেত্রের সিএসএস ভিএসি NSQF শিক্ষকদের স্থায়ীকরণের দাবি সম্বলিত চিঠি পৌঁছে দেওয়া হলো রাজ্যের মাননীয়া তথা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। শুক্রবার দীঘার রথযাত্রায় অংশ নেওয়া মুখ্যমন্ত্রীর হাতে United West Bengal N S Q F Teachers অ্যাসোসিয়েশনের সভাপতি মাননীয় নিরুপম কোলে মহাশয়ের লেখা এই চিঠি পৌঁছে দেন সংগঠনের সহসভাপতি মাননীয় বলরাম বেরা মহাশয়। মাননীয় মুখ্যমন্ত্রী NSQF শিক্ষকদের বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন বলেই সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে। তাদের বক্তব্য, দীর্ঘ বারো বছর ধরে এই শিক্ষকদের কোনো রকম বেতন বৃদ্ধি করা হয়নি, স্থায়ীকরণের গাইডলাইন থাকা সত্ত্বেও তাদের অস্থায়ী পদেই রেখে দেওয়া হয়েছে। তাই NSQF Vocational শিক্ষকদের পদের স্থায়ীকরণ সহ অন্যান্য দীর্ঘদিনের দাবি সম্বলিত চিঠি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়া হলো। যাই হোক, এই ছোট্ট প্রতিবেদনটি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।